আগামী দিনের এই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশকে নতুন উদ্যমে গড়ে তোলার জন্য আমাদের কর্মস্পৃহাকে বাড়াতে হবে। যে উদ্যমে এখন কাজ করছি তার চাইতে কয়েক গুণ উদ্যম আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। ক্লান্তির অবসান ঘটাতে হবে। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম। আমরা বিশ্রাম নিব না। ঘুমিয়ে থাকলে আমার দিবস শেষ, রজনী শেষ হয়ে যাবে, সময়গুলো পার হয়ে যায়। কিন্তু সময়ের কাজ সময়ে যদি না করি, সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর পরবর্তীতে বুঝতে পারবো। আমরা অনুরোধ জানাই, এখন ঘুমিয়ে সময় কাটানোর কোনো সুযোগ নাই। মানুষের কাছে যান, দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে কথাগুলো বলেন, মানুষের মনে সাহস সঞ্চার করেন। মানুষ আবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, আবার নেতৃত্বের জন্য তারা উন্মুখ হয়ে আছে। কারা তাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্বের আসনে তারা সমাসীন হতে চায়, তাদের এজেন্ডা কি, তারা কি কথা বলতে চায়, তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায়, এই কথাগুলো মানুষ শুনতে চায়, জানতে চায়। আজকে রিক্সাওয়ালার কাছে, দিনমজুরের কাছে, খেটে খাওয়া ওই গ্রামের সেই অসচ্ছল কৃষকের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন, মানুষ আজকে আস্থা রাখছে জামাত ইসলামের প্রতি, মানুষ আজকে আস্থা রাখছে ইসলামের প্রতি। যতই ট্রমাটাইজ করার চেষ্টা করা হোক, যতই প্রোপাগান্ডা চালানো হোক, মিথ্যা কখনো টিকে না, সত্য আসলে মিথ্যা ধূলিসাৎ হবে ইনশাআল্লাহ। এখন হাত গুটিয়ে বসে থাকলে এইগুলো কাজ হবে না। আল্লাহ ফেরেশতা নাজিল করে কোনো কাজ করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আপনি আপনার কাজগুলো করবেন। আপনি ময়দানে ছড়িয়ে পড়ুন, মানুষের কাছে কথাগুলো বলার চেষ্টা করুন, মানুষের কাছে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেষ্টা দেখেন, চেষ্টার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার ফয়সালাগুলো আমাদেরকে দিয়ে থাকেন। আমরা আশা করি নতুন বাংলাদেশে আমাদের জন্য যে অনুবারিত সুযোগ তৈরি হয়েছে, আমরা মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা দুর্নীতি করি না, আমরা চাঁদাবাজি করি না, আমরা ধর্ষণ করি না, ছিনতাই করি না, রাহাজানি করি না, টাকা পাচার করি না। এই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই দেশ মাতৃকার জন্য, তারাই হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলাম। করাপশন নাই। চেতনার কথা বলে দুর্নীতি করবা, মানুষ এগুলো বুঝে গেছে। চেতনার বলি, চেতনার ব্যবসা সব কিছু এখন শেষ হয়ে গেছে। এখন রিয়ালিটির যুগ, কারা এই দেশকে ওন করে তাদের পক্ষেই জনগণ থাকবে। সুতরাং শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।